সম্মানিত বন্ধুরা, ইউটিউবের সকল ভক্তবিন্দুদের আমার পক্ষ থেকে জানাই হৃদয় নিংড়ানো ভালোবাসা। তো আমার হয়তো ওরকম লাইভ করা হয় না, সময় পাই না, হঠাৎ করে লাইভ আসতে হয়, আসি। আপনাদের সাথে কথা বলার ইচ্ছা হয়, কিন্তু আপনারা অনেক সময় লাইভে অ্যাড থাকেন না, সেরকমভাবে কথাবার্তা বলা হয় না। জীবনের প্রথম কাপড়টাও পরতে হয় অন্যের হাতে, শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে কিসের এত অহংকার? পৃথিবী থেকে হারিয়ে গেছে মানবতা, উদারতা ও ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু হিংসা, প্রতিহিংসা। আমার এক ভাই আমার লাইভে অ্যাড হয়েছে। যাই হোক, আপনারা সবাই জানেন যে আমি মোটিভেশনাল ভিডিও করে থাকি। আমার আইডি রাজকুমার ঘোষ, আইডির নাম। আপনারা পাশে থাকবেন, পাশে থেকে আমার কাজ করার সুযোগ করে দেবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন, তাহলে কখনোই সম্ভব না যে আমি কাজ করে সফলতা অর্জন করব।
আপনারা যদি পাশে থাকেন, পাশে থাকলে আমার কাজ করা সার্থকতা। তা আমি আপনাদের লাইভের শুরুতে আমার মোটিভেশনাল ভিডিও স্কিপ দিয়ে আমার লাইভ শুরু করছি। যদি আপনারা পাশে থাকেন, তাহলে আমার লাইভ করাটা সার্থক হবে। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক তেমনিভাবে জীবনে অনেক বন্ধু থাকে, সব বন্ধু মনের মতো হতে পারে না। আপনারা আমাকে কমেন্ট করে জানান, যদি কমেন্ট করার ইচ্ছা থাকে কমেন্ট করে জানান। আগের দিনে ধনী লোকেরা টাকার বিনিময়ে গরিবের মেয়েদের দিয়ে নাচ দেখতো, আর এখন সেই ধনী লোকের মেয়েরা টিকটকে এসে নাচ গান করে ঋণ পরিশোধ করছে। ভাই, কথাটা তিতো হলেও কিন্তু সত্য, দেখবেন বিচার করে। কি আজব, তাই না ভাই? মানুষ মারা গেলে সবাই কাঁদে, কিন্তু বেঁচে থাকতে সবাই কাঁদায়। ভাই, আপনি লাইভে অ্যাড থাকেন, আমি আপনাদের সাথে আছি। আপনারা যতক্ষণ সময় আমাকে দেবেন, আমি ততক্ষণ সময় আপনাদের দেব। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় খারাপ হলে রাতের ঘুমটাও পর হয়ে যায়। কথা কিন্তু সত্য, একবার বিচার করে দেখবেন। আমি ভাই এরকমই মোটিভেশনাল ভিডিও করে থাকি, আপনারা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, ভালো মন্দ কমেন্টে জানাবেন। আমরা কাজ করে থাকি, আমরা কাজ করি, আমরা কিন্তু ভালো মন্দ বিচার করতে পারি না। আপনারা যে সাজেশন দিবেন, সেই সাজেশন অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব।
কাউকে ভালোবাসা অপরাধ নয়, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে মধ্য রাস্তায় নিয়ে হাতটা ছেড়ে দেওয়া। এটা কি আমাদের ঠিক? এটা কি আমাদের উচিত? বলে দেবেন তো কমেন্টের মাধ্যমে আমাকে একটু, আমাকে কমেন্ট করে জানান আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো ভুল না সঠিক।
ওইগুলোই না বলতে হবে যে কি কমেন্টে কি জানাইতেছে, এই যে একটা ভাই আমাকে এখন কমেন্ট করছে, এই এই ওইরকম লিখবেন। কমেন্টে কি লিখছে বা না। একটা ভাই এখন আমাকে কমেন্ট করছে।
ভাই, বিষয়টা হইতেছে একটু যদি বাংলায় কমেন্ট করতেন ভালো হতো। আমি ভাই ওরকম শিক্ষিত না, যেটা সত্য সেটা পরিষ্কার বলাই ভালো। আপনারা আমাকে বাংলায় কমেন্ট করেন, বাংলায় করেন, আমি বাংলায় আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, মিথ্যার বিরুদ্ধে গর্জে উঠুন।
হ্যাঁ।
সত্যের পক্ষে কেউ না থাকলে সৃষ্টিকর্তা থাকবে। সৃষ্টিকর্তা কখনোই মিথ্যার পক্ষে থাকে না। আপনারা জয়েন হন, জয়েন হন ভাই, জয়েন হন,
না, ওখানে লোড দাও।
জয়েন হন ভাই। আমি দোকানে আছি, আপনারা কষ্ট নেবেন না, সমস্যা নাই, আমি আছি তো আপনাদের পাশে। সততা ব্যস্ততার মাঝেও আমি আপনাদের নিয়ে বেঁচে থাকতে চাই, আপনাদের পাশে আমি থাকতে চাই। যদি আপনারা রাখেন, আপনাদের পাশে আমি থাকবো। অকারণে যখন কাছের মানুষগুলো ভুলে যায়, তখন কিছুই করার থাকে না, শুধু থাকে দীর্ঘশ্বাস। ভাই, আপনারা রাগ করবেন না ভাই। ভাই, এ কর্মস্থল জানেন আপনারা, আপনারা সবাই হয়তো অবগত না, বা কিছু কিছু লোক অবগত আছেন। ইউটিউবে বা আমরা ফেসবুকে কাজ করে থাকি, ইউটিউবে কাজ করে থাকি। ভাই, ইউটিউব কোম্পানি, ফেসবুক কোম্পানি আমাদের কিন্তু ভাই কাজ করলেই টাকা দেয় না, আমাদের অনেক পরিশ্রম করতে হয়। অনেক পরিশ্রম করার পর আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলেই কিন্তু তারা আমাদের টাকা দেয়। এখন যদি ভাই আমরা দোকানপাট বাদ দিয়ে যদি ভাই খালি এই কাজগুলোই করি, তাতে আমাদের না খেয়ে মরতে হবে। আমরা পাশাপাশি করে থাকি, আপনারা আমাদের একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলেই আমাদের কাজ করাটা সার্থক হবে। কত?
রাগ করবেন না ভাইয়েরা, কখন রাগ করবেন না, রাগ করবেন না। আসলেও আমি সময় পাই না ভাই, বাসায় যাইতে হয় অনেক রাত করে যায়া। যদি আমি লাইভে ঢুকি তাহলে দেখবেন আপনারাই থাকবেন না, আমি কিন্তু একাই থেকে যাব, আপনারাই থাকবেন না। সেই জন্য ভাই একটু সময় পেলেই আপনাদের কথা মনে পড়ে যে একটু লাইভ করি, আমার যারা ভাই বোনরা আছে, শুভাকাঙ্ক্ষী আছে, আমার কথা শুনুক, তাদের কথাও আমি শুনি, এটা মনে হয় ভাই, তাই ঢোকা, লাইভ করা। আপনি রাগ করবেন না, আপনাদের কাছে অনুরোধ লাগে, আপনি রাগ করবেন না, এইভাবেই আমাকে পাশে রাখবেন। আমি ভাই ব্যস্ত থাকি, আমাদের তো ভাই টাকা দেয় না, আমরা টাকা পাই না ভাই। এখনও ভাই আমরা ফেসবুক ইউটিউব থেকে আমরা কোনো টাকা টোকা পাই নাই ভাই। আপনাদের ভালোবাসা থাকলে আশা আছে হয়তো কিছু দিতে পারে, যদি আপনারা পাশে থাকেন। সেই টাইমগুলো তো ভাই আমাদের কোনো একটা কর্ম করতে হবে পেটের তাগিদে, সেই জন্য ভাই লাইভে আসি শুধু আপনাদের ভালোবাসার জন্য। একটা স্কিপ বলবো ভাই? নিম পাতায় যতই চিনি মিশানো হোক না কেন, তা কখনোই মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু কিছু মানুষকে যতই ভালোবাসা দেওয়া হোক না কেন, তারা কখনোই আপন হয় না। সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলোকে কখনোই আপন ভাববেন না। তারা হচ্ছে ঘূর্ণিঝড়, তারা মানুষের ক্ষতি করে, কখনোই উপকার করে না। ভাই, কথা কিন্তু একবার যদি মনের সাথে আপনি বিচার করে দেখেন, কথা কিন্তু যদিও তিতো হয়, কথা কিন্তু সত্য ভাই। একটু আপনারা খেয়াল করে দেখবেন দাদাই কি বলে, দাদার ভিডিও দেখবেন, 10টা 20টা ভিডিও দেখবেন। যদি আপনাদের সাথে 2, 4, 5টা বা 10টা ভিডিও যদি না মিলে যায়, তাহলে আমার ভিডিও কেন দেখবেন? অনেক কষ্ট করে স্ক্রিপ্ট লিখতে হয়, সেই স্ক্রিপ্টকে আমরা ভিডিও রূপান্তরিত করি।
কোন জায়গায় ভুল আছে, তারপরে আপনাদের কাছে ভিডিওটা দেই। তারপরে যদি আপনারা আমার এই ভিডিওটা না দেখেন, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ কষ্টটাই বৃথা। তাই ভাই, আপনাদের কাছে অনুরোধ লাগে, যদি আমার ভিডিও আপনাদের কাছে যায়, আপনারা লাইক কমেন্ট করেন বা না করেন, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার ভিডিওটা দেখবেন, একবার হলেও দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে, আমি বলি না আপনি পাশে থাকেন, আমি কখনোই বলি না যে আমার ভিডিও আপনার কাছে খারাপ লাগবে, আমার পাশে থাকতে হবে, আমি সেটা বলি না। যদি ভালো লাগে, আপনাদের কাছে দাবি, আমার অনুরোধ, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় যদি, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আপনাদের ভালোবাসায় যদি আমার এই ক্ষুদ্র কণ্ঠে, ক্ষুদ্র মেধায় যদি আমি কিছু করে খেতে পারি, তাহলে তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা পোষণ করব, কৃতজ্ঞই থাকব। তা আরেকটা লাইভের মাঝে একটু কথা বললাম, আরেকটা ভিডিও স্কিপ বলে থাকি। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কারো দেয়, আবার কারো কাছ থেকে কেড়ে নিয়ে যায়। ভাই, দেখেন কথাটা কতখানি সত্য, কতখানি মিথ্যা, সেগুলো শুনবেন। আমি এই ভিডিওগুলোই করে থাকি। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়ার নামই হচ্ছে আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নাম হচ্ছে বাস্তবতা। চেষ্টা করবে অতীতকে সামনে রেখে, অতীতের কথা মনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া চেষ্টা করে যাবেন, চেষ্টা চালিয়ে যাবেন, দেখবেন জীবনে সফলতা আসতেই পারে, আসবেই। ঈশ্বর কিন্তু বা সৃষ্টিকর্তা কিন্তু সবার জন্য সফলতা রেখে দিয়েছে। আমরা যে যে কর্ম করব, সে কর্ম অনুযায়ী আমাদের কিন্তু ফল সে অবশ্যই দেবে। কই যাবি? আইবি না? খুলছিল লেভেল আবার?
যাই হোক, আমার এক ভাই আমার সাথে আছে, ভিডিওর শুরু থেকে আছে, লাইভের শুরু থেকে এই পর্যন্ত আছে। লাইভের সময় 16 মিনিট, 16 মিনিট যাবত লাইভ চলছে। সেই 16 মিনিট যাবতে আমার ভাইটা আমার সাথে আছে, আমার অন্তরের ভাই, আমার শুভাকাঙ্ক্ষী। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সে চিন্তা কখনোই করে না, কাল কাকে কিভাবে ঠকাতে হয় সে চিন্তা ঠিকই করে। হ্যাঁ, এটাই বাস্তব। ধর্ষিত হয় একটা নারী নিজেকে গুছিয়ে নিতে পারে, কিন্তু মস্তিষ্ক ধ্বংস হয় একজন পুরুষ কখনোই নিজেকে গুছিয়ে নিতে পারে না। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করবেন তো নাকি? না চলে যাব? যদি আপনারা বিদায় দিয়ে দেন তাহলে অবশ্যই চলে যাব, আবার অন্য কোনো দিন দেখা হবে লাইভে। আর যদি বলেন যে ভাই আর একটু থাকেন, কথা শুনবো, তাহলে থাকবো। কাকে বিশ্বাস করব? মানুষকে? মানুষ তো বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর। আর সাপ তো ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে স্বার্থ রক্ষার জন্য। ভাইরে, কালো রং বড়ই অদ্ভুত, যদি কপালে পরেন তাহলেই টিপ, যদি চোখে পরেন তাহলে কাজল। ভাইরে, যদি একবার চরিত্রে লেগে যায় তাহলে কিন্তু লোকে কলঙ্কিনী বলবে। তাই সাবধান, কালো রং যেমন ভালো তেমন কিন্তু খারাপ।
যৌবনকালে যে নারীরা শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে খেতে চায় না, সেই নারী আবার ছেলের বউর সাথে একসাথে খাওয়ার জন্য আন্দোলন করে। নারী, তুমি কি ভুলে গেছো যে আজকে তুমি বউ, কালকে তুমি শাশুড়ি হবে? যদি ভাই কে কোথায় থেকে দেখতেছেন, যদি একবার বুঝতে পারতাম, একবার দেখতে পারতাম live এ, মনে হয় বুকে জড়িয়ে নিতাম। এই প্ল্যাটফর্মে ভাই আপনজন আপনারাই, আপনারা ব্যতীত আমার কোনো আপনজন নাই। আপনারাই পারেন আমাকে বড় করতে, আপনারাই কিন্তু পারেন আমাকে শেষ ঠিকানা পর্যন্ত পৌঁছে দিতে, আপনারাই সব। যাই হোক, ম্যাচ পড়ে গেছিল তো ভাই, চলে যাবো ভাই, অনেক টাইম হয়ে গেছে। যাই হোক, আপনাকেও বিরক্ত করলাম। সৎ লোক সাতবার বিপদে পড়লেও ঘুরে দাঁড়াতে পারে, পারে না। যাই হোক, আজকের মতো এই জায়গায় লাইভ শেষ করলাম। আমাকে আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে আমি ক্ষমা চাইলাম। আমার কথাবার্তায়, চলাফেরায় অনেক জায়গায়, আমার আর্টিস্ট ভঙ্গিমায় অনেক জায়গায় আমার ভুল আছে, আমি জানি। কারণ আমাদের তো কোনো শিক্ষক নাই এই জগতে। আমরা নিজে থেকেই যতটুকু পারছি বা যতটুকুই পারি চেষ্টা করি, আমাদের শিক্ষক নাই, তাই আমাদের ভুল ত্রুটিটা হতে পারে। মানুষ অনেক কিছু শিখেই ভুল হয়, আর আমরা তো হিসেব অজ্ঞই, কিছুই জানি না। তবুও আপনাদের পাশে থাকতে চাই, বা আপনারা যদি রাখেন তাহলে থাকবো।
তাই ভাই, ছোট ভাই হিসেবে, কারো সন্তান হিসেবে আপনারা সবাই ক্ষমা করে দিবেন আমাকে, যদি কখনো কোনো জায়গায় ভুল হয়। জানা অজানা কোনো সময় কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। মনে হয় কখন যেন না ফেরার দেশে চলে যাই। ধন্যবাদ, ভালো থাকবেন। অন্য কোনো live এ দেখা হবে। খোদা হাফেজ।